হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের বাঙালির রান্নাঘরে স্বাগত। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে করব কই তেল, কিন্তু কই মাছটা আমি আজকে কাঁচা করব। কিভাবে করব সেটা তোমাদের দেখাবো। কই মাছটা কিন্তু ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে দুখানা কই মাছ নিয়েছি, তোমরা চাইলে কিন্তু বেশিও নিয়ে নিতে পারো। সবার প্রথমে কিন্তু আমি নুনটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানে আছে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা আর ধনে বাটা। আর আমার এখানে আছে একটুখানি দেখো শুকনো লঙ্কা গুঁড়ো, মানে লাল লঙ্কার গুঁড়ো, আর একটু মিট মশলা আর হলুদ গুঁড়ো, সেটাও আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো কাঁচা তেল। এবার আমি কিন্তু ভালো করে মাখিয়ে নেব। এখানে কিন্তু আমি ভালোভাবে কই মাছ দুটো একদম মশলা দিয়ে মেখে নিয়েছি। এবার কিন্তু আমি একটা পাত্র দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দেবো। বন্ধুরা, আমি এইদিকে উনুনটা ধরিয়ে কিন্তু কড়াটা বসিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে দেবো। তেলটা কিন্তু আমি ভালো করে গরম করে নেব। তেলটা আমার ভালো করে গরম করা হয়ে গেছে। এবারে দেখো আমি একটা গোটা লঙ্কা আর কালো জিরে ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা কিন্তু আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা কিন্তু আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে কিন্তু এটা ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি টমেটোটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমি একটা টমেটো দিচ্ছি, তোমাদের যদি মাছটা বেশি হয় টমেটোটাও একটু বেশি করে দিয়ে দেবো। আমি কিন্তু টমেটোটা আবার ভেজে নেব। আমি আর একটুখানি ভেজে নেব। টমেটোটা এখনো নরম হয়নি, আর একটু নরম করে ভেজে নেব।
আমি কিন্তু দশ মিনিট পরে তোমাদের খুলে দেখাচ্ছি মাছটা। দেখো, আর এটা কিন্তু আমার বলতে ভুলে গেছি, এটা কিন্তু আমাদের পুকুরেরই মাছ, এটা আমাদের কিনতে হয়নি। আর এদিকে আমার টমেটোটাও কিন্তু ভালো করে গলে গেছে, দেখো নরম হয়ে এসেছে। এবারে কিন্তু আমি মশলা মাখানো মাছ দুটো দিয়ে দেবো। আমি এবারে কিন্তু উল্টে পাল্টে নেড়ে নেব। যেহেতু জ্যান্ত মাছ ওই জন্য কিন্তু বেঁকে যাচ্ছে, দেখো আমি ওই জন্য কিন্তু এইভাবে চেপে চেপে সোজা করে দিচ্ছি যাতে না গুটিয়ে যেতে পারে। আমি কিন্তু এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব উল্টে পাল্টে। তোমাদের কিন্তু মাছের পরিমাণটা বেশি হলে মশলার পরিমাণটাও কিন্তু একটু বেশি দিতে হবে। আমি এইভাবে উল্টে পাল্টে একটু নেড়ে নেড়ে আমি কষিয়ে নেব। আমার কিন্তু এখানে মাছটা নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, আমি আর কষাবো না। দেখো মশলা থেকে মশলা থেকে ভালোভাবে তেলটা কিন্তু ছেড়ে যাচ্ছে। আর এখানে যে মশলা থালা দেওয়া জলটা আমি সেটা দিয়ে দেবো। আমি কিন্তু এর চেয়ে বেশি জল দেব না, এই জলটাই কিন্তু দিয়ে আমি আস্তে আস্তে করে ফুটিয়ে নেব। এই জলেতেই কিন্তু আমার হয়ে যাবে। আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে এইভাবে আমি দু মিনিট মতো জাল দিয়ে নেব। আমি কিন্তু দু মিনিট পরে ঢাকনাটা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, মাছটা কিন্তু ভালোই মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। দেখো মাছটা কিন্তু ভালোই সিদ্ধ হয়ে গেছে। আমি আর একটুখানি রেখে দেবো উনুনে, আর একটুখানি আমি আর এক মিনিট মতো আমি বসিয়ে রাখবো এইভাবে। আমি কিন্তু উনুনে জাল দেবো না, যে আগুনটা আছে সেই আগুনটাতেই হয়ে যাবে। তোমাদের এক মিনিট পরে খুলে দেখাচ্ছি। দেখো এক মিনিট পরে দেখো অনেকটা কিন্তু মশলা থেকে তেল ছেড়ে এসেছে। তোমাদের কিন্তু বেশি ঝাল খেতে যদি লাগে তখন কিন্তু তোমরা দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। আমি কিন্তু এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা যে যেমন ঝাল খাবে সেরকম লঙ্কাটা দিয়ে দিতে পারো।
এবার আমি এখানে সামান্য একটু কাঁচা তেল দিয়ে নেব। দিয়ে এরকম আস্তে আস্তে কিন্তু আমি হতে দেব। আমি একটুখানি পরেই নামিয়ে নেব। আমার এখানে কিন্তু কিছুক্ষণ হয়ে গেছে, আমি বললাম না একটুখানি রেখে হয়ে নামিয়ে নেব। দেখো আমার কিন্তু একটুখানি সময় হয়ে গেছে, আমি এবার কিন্তু নামিয়ে নেব। আর কিন্তু দেখো মাছটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে এসেছে, আর মশলাটাও কিন্তু একদম গ্রেভিটা হেভি সুন্দর হয়েছে, কালারটাও। আমি কিন্তু এবার নামিয়ে দেবো। আমার কিন্তু দেখো কই তেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর দেখো গ্রেভিটাও কিন্তু কত সুন্দর হয়েছে, মাছটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কিন্তু একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এইভাবে কিন্তু বন্ধুরা কই তেলটা করে খেয়ে দেখতে পারো, খুব সুন্দর হয়। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে খেতে পারো। দেখতেই পাচ্ছ কই মাছটা কত সুন্দর লাগছে আর কত সুন্দর কালারটাও এসেছে। আমি কিন্তু এবার কই তেলটা নামিয়ে নেব, হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটে নামিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য, একদম রেডি। একবার বাড়িতে এইভাবে কই তেল করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুব অসাধারণ হয়। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আবার কোনো নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।